কত চাইছেন ভাই? চাইছেন কত? ষোলো হাজার। ষোলো হাজার দর্শক, ষোলো হাজার। বেচা বিক্রি কত ভাই? দশে? দশ হাজারের দিকে বেচা বিক্রি দিয়ে দিলে পারলেই চলে যাবেন দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, দেখানোর চেষ্টা করবো হাটের সবচেয়ে ছোট ছোট ষাঁড় গরুর দাম দর, কোয়ালিটিফুল এই ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দিব দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে। এমনি থেকে কিন্তু ভরপুর আমদানি হয়, তারপর আজকে কিন্তু অনেক বেশি আমদানি, পুরো ঝড়ের বেগে আমদানি হয়েছে এই ছোট ছোট খামার উপযোগী গরুগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দু একটা দাম দর জানাই। শুরুতেই কিন্তু বেশ ছোট একটা বকনা বা ষাঁড় গরু দেখতেছি। এগুলা ছোটগুলো থেকে আপনারা কিনা থেকে বিরত থাকবেন। আপনাদের সাজেস্ট করবো এই সাইজের গরুগুলো কেনার জন্য, এগুলো খুবই ভালো হয়। আর যোগাযোগ নাম্বারও ইনশাল্লাহ ভিডিওর মধ্যে যে কোনো এক জায়গাতে দিয়ে দেবো, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একেবারে ছোট্ট একটা ষাঁড় গরু দিয়ে শুরু করবো। বড় ভাই, কত বয়স এটা?
বিশ দিন ভাই।
বিশ দিন। মা মারা গেছে দর্শক, মা মারা গেছে, যে কারণে এত ছোট বাচ্চাটা নিয়ে আসছে। হয়তো বা এমনও হতে পারে কারো গাভী বাচ্চা মারা যায়, তাদের জন্য এগুলো, যাতে দুধ খাওয়া একটু বড় করতে পারে। বেশ সুন্দর সিন্ধি বাচ্চা, পা কিন্তু অনেক মোটা আর খুর অনেক ছোট ছোট। কত চাওয়া ভাই এটা?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। সিন্ধি বাচ্চা আঠাশ হাজার চাচ্ছেন, বিশ দিন বাচ্চা। বয়স কেমন বলে কাস্টমার আজকে বাজারে আসার পর?
বিশ একুশ।
একুশ পর্যন্ত বলে। তেইশ না চব্বিশ? বেচা বিক্রি কত? তেইশ না চব্বিশ?
তেইশ হলে ছাড়ে দেবো।
তেইশ হলে দেওয়া যাবে। শুধুমাত্র তাদের জন্য যাদের বাচ্চা মারা গেছে, গাভী আছে বা এক্সট্রা গাভী আছে, দুধ পায়, তাদের জন্য এই বাচ্চাগুলো সলিড। আর এ পাশে দেখতেছি আরো একটা ভাই অলরেডি খাওয়াচ্ছেন, এই যে দুধ ছাড়া কিছুই খাবে না, মা মারা গেছে, এটারও খুবই কষ্ট ভাই। এই যে একেবারে ছোট বাচ্চা দর্শক, টাচ করতেও ভয় লাগতেছে, কত ছোট বাচ্চা, একেবারে ছোট। বেটি না বেটা ভাই? বেটা বাচ্চা, খাবে তো, ফিডার খাওয়ার অভ্যাস আছে। একটু একটু ধরেন দি দর্শক, শুধু ফিডার খাওয়াই থাকতে হবে। এই যে খাওয়ার অভ্যেস আছে মাশাআল্লাহ, খাচ্ছে অলরেডি। কয়দিন ভাই? চার পাঁচ দিন। চার পাঁচ দিন, একেবারে কত ছোট বাচ্চা। কত চাইছেন ভাই? চাইছেন কত? ষোলো হাজার। একমাত্র বেকায়দায় পড়েই তো নিয়ে আসছেন, মা মারা গেছে এই জন্য। অনেকে আবার বলে যে ভাই এগুলা কষার কাছে বিক্রি করে নিয়ে আসে, এরকম তো কিছু না। এবং ভাইকে দেখে খুব ট্রাস্টেড মনে হচ্ছে, দায় পড়েই নিয়ে আসছে আর কি। যদি কেউ একটু নিয়ে যায় বাঁচাইতে পারে, গাভীর দুধ খাওয়ায় না। ষোলো হাজার দর্শক, ষোলো হাজার। বেচা বিক্রি কত ভাই? দশে? দশ হাজারের দিকে বেচা বিক্রি দিয়ে দিলে পারলেই চলে যাবেন। দর্শক দশ এগারো হাজার, কত ছোট বাচ্চা। এগুলো কিন্তু দেখানোর কোনো ইচ্ছে নাই বা প্রমোট করতেছে না আমরা, এটা শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি যে যাদের গাভী বাচ্চা মারা যায় এই জন্য শুধু। দর্শক এগুলো থেকে কেনা থেকে বিরত থাকবেন, শুধুমাত্র যদি বাসায় গাভী থাকে তাহলেই কেনা সম্ভব। আর দেখতেছেন অলরেডি ভাইয়ের হাতে কিন্তু ফিডার আছে। এই যে কেনার মতো গরু হলো এগুলো, শুরুতে যেগুলো দেখালাম এগুলো একটু, এগুলো হলো জিনিস। তো দর্শক দেখালাম আপনাদেরকে ছোট, এখন এগুলো একটু দেখবো এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আশা করা যায় বেশ ভালোই আর সুস্থ সবল, একেবারে সুস্থ সবল গরু এগুলো মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল গরু। আর এই যে এটা দেখাশোনা চলতেছে অলরেডি, দেখি কত বলে। দর্শক আমরা একটু দেখবো এই গরুগুলো কেমন দাম দর চাচ্ছে আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে চাচার কাছে দেখতেছি তিনটা, আর আমাদের এই আঙ্কেলের কাছে আছে চারটা। চারটার মধ্যে একটা কোয়ালিটি সম্পন্ন। আসসালামু আলাইকুম। কি মাথা গরম হয়ে গেছে নাকি? অনেক টেনশন, বেচা বিক্রি নাই, একেবারেই বাজার খারাপ, খুবই কম। সিন্ধি বাচ্চা, শাহীওয়াল সিন্ধি, কত নেবেন এটা?
এটা বিয়াল্লিশ চাওয়া, বেচা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, একেবারে মাস পাঁচেক তো হবে। ওই ওই মালটা কত? ওইটা আর একটা
ওটা চল্লিশ আটত্রিশ বেচা।
আটত্রিশ বেচা, চল্লিশ চাওয়া। এই যে পঁয়তাল্লিশ আটচল্লিশ চাওয়া, চল্লিশ পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি দর্শক, আটত্রিশে। এই যে এই যে এখানে কিন্তু একেবারে ছোট ছোট, এগুলা অ্যাভারেজে মোটামুটি টাকা পঁয়ত্রিশ সাঁত্রিশ করে বেচা বিক্রি। আচ্ছা পঁয়ত্রিশ সাঁত্রিশ এরকমই টার্গেট, ছোট ছোট গরু এগুলো। আর আমরা দেখবো এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণে ছোট গরু আমদানি আছে, একেবারে ছোট ছোট এগুলো, হাটের সবচেয়ে ছোট, সব বেটা বাচ্চা,
এরা দাম কয় ফেলে দেওয়া দাম কয় একবারে।
ষাঁড় গরু আর বেটা বাচ্চা। এই যে পাশে আছে। বড় ভাই দাম দর কি খুব কম করে নাকি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
ভাই এটার দাম বলে সাড়ে সাতাশ ভাই।
সাড়ে সাতাশ বলে।
হ্যাঁ, সাড়ে উনত্রিশ হলে দিব ভাই।
আচ্ছা কত হলে দেওয়া যাবে ভাই? একটু এদিকে।
সার।
সাড়ে উনত্রিশ বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা আর কি।
হ্যাঁ
বয়সের দিকে সাড়ে চার পাঁচ মাস তো হবে ইনশাল্লাহ, পাঁচ মাস হবে।
হ্যাঁ তা হবে
খাবার দাবার সমস্যা নাই, আর মায়ের জন্য চিল্লাবেও না।
না, কোনো সমস্যা নেই। না না এটা চা হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ।
এই যে মালটা একটু, এটা সাড়ে পঁয়ত্রিশ চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা সাড়ে পঁয়ত্রিশ চাওয়া দাম। এদিকে একটু, এই যে সাড়ে পঁয়ত্রিশ, বেশ বড়।
আমি তো ওটা
কত ভাই বেচা বিক্রি একবারে? সাড়ে পঁয়ত্রিশ চাওয়া ছিল,
এটা একবারে তিরিশ হলে বেচবো ভাই।
তিরিশ হাজার।
হ্যাঁ ওই রকমই
এ বয়স পাঁচ মাসের মতো, পাঁচ মাস, তিরিশ হাজার হলেই দেওয়া যাবে।
আসেন।
দর্শক পাশের গুলো একটু দেখবো, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো দেখতেছি পাশে আঙ্কেলের কাছে আরো তিনটা আছে, এগুলোও কিন্তু দেশাল কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ গরু দেশালের, মাশাআল্লাহ।
এই যে আসসালামু আলাইকুম আঙ্কেল, বেচা বিক্রি হয়েছে আজকে?
না বা, বাজার খারাপ, খুব খারাপ।
খুবই খারাপ। গরু তো অভাব নাই, গরু তো অনেক,
গরু অ- অভাব নাই, বাজার খারাপ।
কিনলে আলা নাই। আচ্ছা, এগুলা কত করে পিস পড়বে?
চাষি পঁচিশ করে,
পঁচিশ করে। বেচা বিক্রি কত?
বিশ ভাঙে কয়।
বিশ ভাঙে বলে। ষাঁড় বাচ্চা। এটা এগুলা এটা কেমন একবার বেচা বিক্রি বলেন তো?
এটা পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ হাজারে বেচা বিক্রি। পঁচিশ হাজার। বয়সে কত? তিন মাস হবে?
পঁচিশ হাজার টাকায় বেচা বিক্রি হবে এটা।
তিন মাস ষাঁড় গরু পঁচিশ হাজার হলে বেচা বিক্রি করা যাবে ইনশাল্লাহ। ওই ওই পাশে আরেকটা আছে,
এটা না বেশি বা,
এটা কি বেশি দাম?
না বেশি দামে।
আচ্ছা, এটা
এটা চাষি তো আটত্রিশ,
আটত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি
তেত্রিশ দাম বলে।
তিন হাজার বলে, পাঁচ হাজারে বিক্রি। বয়সে পাঁচ মাস, পাঁচ মাসের মতো বয়স হবে দর্শক।
কত তেইশ হাজার বলে চাচা না? তেইশ হাজার টাকা বলছে।
তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ বলে, পঁয়ত্রিশে বেচা বিক্রি।
তেত্রিশ, তেত্রিশ বলতেছে, পঁয়ত্রিশে বেচা।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন বা দেশালের মধ্যে কালেকশন, সেগুলো দেখাচ্ছিলাম দর্শক জয়পুরহাট নতুন হাট থেকে।
আজকে সুন্দর কালেকশন আছে।
আর সেই বাদভাঙ্গা ঢলের মতো আমদানি বলবো আর কি, কোয়ালিটি ফুল বাচ্চা। তো দর্শক দেখবো এই পাশের কালেকশনগুলো। তো এই গরুগুলো কেনার জন্য বা যোগাযোগ আসার জন্য যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine এই নাম্বারে, one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলে রাখি zero one seven two three zero eight one nine four nine imo WhatsApp number. যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করবেন। শুরুতে দেখতেছি আবারও সেই দেশাল কালেকশন। কত দাম রাখছেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। পাঁচ মাসের মতো বয়স।
হ্যাঁ,
বাজারে কত বলে?
এই সাঁত্রিশ ছত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত বলে। এই যে আটত্রিশে বিক্রি, আটত্রিশে বেচা বিক্রি। আর যে কোয়ালিটি ফুল বাচ্চা কয়টা আছে? দুইটা, দুটাই সেরা তো, সাইজ তো সেই।
দুইটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টুকটাক নাভি আছে, একটা একটু বেশি একটা কম।
হ্যাঁ, একটা বেশি একটা কম।
এটা কত সিঙ্গেলে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা বিক্রি কত? সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ।
মাশাল্লাহ। আর এটা এটা চল্লিশ,
এটা এটা দাম চাওয়া ছয়চল্লিশ, বেচা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কোয়ালিটি ফুল বাচ্চা। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।